362টা রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত রাত তদের রাত ঠিক কি না ইন্না আনজালনাহু ফী লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়লেন হাজার মাসের চশেরা বিশ্বনবী মদিনাতে কাৎছেন বিষ্ণবীর মন খারাপ মন খারাপের কারণ হচ্ছে আগের যুগের উন্মতের বয়স আর হায়াত ছিল অনেক বেশি কেউ বেয়েছে তিন হাজার কেউ এক হাজার কেউ পাঁচশো বিষ্ণবী কাঁদে আর টেনশন করে হায় রে আমার গুনাগার উম্মদের কি হবে কারণ বিষ্ণবী বলেছেন আমার উম্মা জি মা বাইনা সিদ্দিন ইলা আইন আমার গুনাগার উম্মতেরা ষাট থেকে সত্তরের মধ্যে সব মরে যাবে অন এন অ্যাভারেজ কত বছর বাসে নব্বই আছে কে দেখি তো নব্বই আছে নাকি আশি আশি হয়েছে কার আছে

অনবী কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ণ হবেন না ফ্রাস্টে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা মিন রুম্মিন শাহর ওই রাতে আপনি রাত এবাদত করলে এক হাজার মাস হেবাদত করলে যে রিওয়ার্ড আপনি পাবেন যে সবাব পাবেন ওই সবাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে তবে খবরদার